হ্যালো হ্যালো, একটুখানি মাইকটা থামাবেন, তারপর যা চালানোর চালাবেন। একটা ঘোষণা করছি, আজকে মাঠে চলছে হোলি কাপ, পরিচালনায় হরিশ্চক নিউ জেনারেশন কাপ দু হাজার পঁচিশ। আলোটা খুব একটা গুরুত্বপূর্ণ নয় এই মুহূর্তটায়, যখন আমি কথাগুলো বলছি আলোটা ঠিক জ্বলবে। তো হরিশ্চক নিউ জেনারেশন কাপ যে মাঠে হচ্ছে, এখানে এই হরিশ্চকের দু তিনজন পরিচিত রয়েছেন, তাদের মধ্যে অবশ্যই টিঙ্কুর কথা বলতে হবে, যার প্রচেষ্টায় টুর্নামেন্ট হচ্ছে পুরোটাই প্রায়। বাকিদেরকেও ধন্যবাদ জানাচ্ছি। কিন্তু টুর্নামেন্টে মাঠে ব্যাটে বলে লড়াইয়ের সাথে সাথে টিঙ্কু এবং তার টিম এই হরিশ্চক নিউ জেনারেশন ক্লাব একটু অন্য রকম ভাবে ভেবেছে যে শুধুমাত্র খেললাম, খেলা হলো, খেলোয়াড়রা খেললেন, জিতলেন বা হারলেন, বাড়ি চলে গেলেন, এটা নয়। খেলার বাইরেও আমাদেরকে কিছু জায়গায় আমাদের একটা জায়গা তৈরি করতে হবে। কিরকম ভাবে তৈরি করতে হবে আমরা জানি। আমাদের এই খানাকুল এলাকায় আমরা অনেকে জানি, অনেকে জানিও না, আমরা অনেক মানুষ আছেন যারা বিভিন্ন সময় বিভিন্ন পরিস্থিতিতে বিভিন্ন দুর্ভোগের শিকার হন, বিভিন্ন খারাপ পরিস্থিতির শিকার হন। কখনো বন্যা, কখনো বৃষ্টি, কখনো বা পারিবারিক পরিস্থিতিতে সময় মানুষকে খারাপ পরিস্থিতির মধ্যে দিয়ে যেতে হয়। তো এই সময়গুলোতে আমাদের খানাকুল এলাকার কিছু উদ্যোগী ছেলে মেয়ে যারা নিজেদের ওই এক কথায় বলতে গেলে কথাটা শুনতে খুব খারাপ লাগবে, ঘরের খেয়ে বনের মোষ মতো একটা ব্যাপার, যদিও সমাজের কাছে এই জিনিসটার মূল্য অনেক বেশি। কয়েকটা সমাজ সেবামূলক প্রতিষ্ঠান চালু করেছে। আমরা বন্যার সময় দেখেছি, আমরা বৃষ্টির সময় দেখেছি, যেভাবে বাড়ির পর বাড়ি ধসে গিয়েছে, বাড়ির পর বাড়ি পড়ে গিয়েছে। বন্যার মধ্যে একের পর একটা সংস্থা ঢুকে কখনো ত্রাণ, কখনো কম্বল, কখনো প্রয়োজনীয় মুদি সামগ্রী পৌঁছে দিয়েছেন। আপনারা একটু খবর নিলে দেখবেন এই সমস্ত ছেলে মেয়েরা বিভিন্ন গ্রুপের ছেলে মেয়ে, কেউ আছে স্বপ্ন অন্তহীনের, কেউ আছে নীরবে আমরা, কেউ আছে দিলসে ফাউন্ডেশনের। তো আজকে এই মঞ্চে, এই মাঠে একটা চাবিটা পাওয়া গেছে, এই মাঠ থেকে হরিশ্চক নিউ জেনারেশন ক্লাব সংবর্ধিত করবে ওই সমস্ত স্বেচ্ছাসেবী সংস্থাদের যারা নিরলস দিন রাত এক করে পরিশ্রম করছেন শুধুমাত্র পীড়িত মানুষদের জন্য। আপনার বাড়িতে প্রবলেম হচ্ছে, আপনার মনে হচ্ছে যে আপনার সংসার চালাতে অসুবিধা হচ্ছে, আপনি প্রয়োজনীয় জিনিসটা পাচ্ছেন না, যোগাযোগ করুন যে কোনো একটা গ্রুপের সাথে, পেয়ে যাবেন সাহায্য, অবশ্যই যেটা সাধ্য মতো। তো আজকে আমি ব্যক্তিগতভাবে, আমি খানাকুল থেকে এসেছি প্রীতম ব্যানার্জি, আমি ব্যক্তিগতভাবে ধন্যবাদ জানাচ্ছি টিঙ্কুকে এবং পুরো হরিশ্চক নিউ জেনারেশন ক্লাবকে এত সুন্দর একটা ইনিশিয়েটিভ বা একটা উদ্যোগ নেওয়ার জন্য। তো আমি ডাকছি মাঠে, মাঠটা একটুখানি খালি করে দেবেন যদি সম্ভব হয়, দেখতে ভালো লাগবে। এক একটা দলকে ডাকবো, এক একজনকে সম্মানিত করা হবে।
প্রথমেই স্বপ্ন অন্তহীনকে। পথ চলা শুরু হয়েছিল কোভিডের সময়। কোভিড আমরা বাড়ি থেকে বেরোতে পারিনি, সরকারি পারমিশন নিয়ে বিভিন্ন জায়গায় ছুটে গিয়ে কারো বাড়িতে জল, কারো বাড়িতে খাবার দাবার, কারো বাড়িতে মাস্ক, কারো বাড়িতে স্যানিটাইজার বা বিভিন্ন রকম পৌঁছে দেওয়ার ব্যাপার ছিল। তো আমি স্বপ্ন অন্তহীনকে ডাকবো। স্বপ্ন অন্তহীন তাদের দুই প্রতিনিধি আছেন। আর আমি অন্তত বলবো ক্লাবের সকলকে একটুখানি হাততালি দিতে। আপনারা জানেন না কি পরিমাণ পরিশ্রম করে ছেলেগুলো মানুষের।
সৃজা জুয়েলার্সের কর্ণধার সুজিত দা,
ওটা অস্ট্রেলিয়াতে। That was my favourite hotel.
তাকেও বরণ করে নেওয়া হচ্ছে কমিটির পক্ষ থেকে।
Amitabh, একটা ফটো হবে? হ্যাঁ হ্যাঁ, অফকোর্স। না, ও রণবীরের সঙ্গে। আমি ওর ভীষণ ফ্যান।